উদয়পুর মহারানীতে নৃশংস খুন, গোমতী নদীর পাড়ে উদ্ধার দিদার কাটা মাথা, অভিযুক্ত নাতি পলাতক। উদয়পুর মহারানী এলাকা চাঞ্চল্যে ভরে উঠল সোমবার রাতে এক মর্মান্তিক খুনের ঘটনায়। নেশাগ্রস্ত ও বিকৃত মস্তিষ্কের নাতির দায়ের কোপে প্রাণ হারালেন দিদা। ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতার নাম রেজোয়া বেগম, বয়স আনুমানিক ষাট বছর। তিনি ছোটবেলা থেকেই তার নাতি রফিক আলম ওরফে ধোনা মিয়াকে লালন পালন করছিলেন। অভিযোগ, সোমবার রাতে আচমকাই বাড়িতে ঢুকে নেশাগ্রস্ত রফিক দা দিয়ে একাধিক কোপ মেরে দিদাকে খুন করে। পরে তার মাথা আলাদা করে গোমতী নদীর পাড়ে ফেলে দেয়। ভয়াবহ এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক আতঙ্ক ও ক্ষোভের সঞ্চার হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যান গোমতী জেলার পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকেরা। ঘটনাস্থলে পৌঁছায় ফরেনসিক টিম ও পুলিশ কুকুরও। প্রাথমিক তদন্তে নৃশংস হত্যার প্রমাণ মেলে। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত রফিক আলম পঁচিশ দীর্ঘদিন ধরেই নেশায় আসক্ত ছিল। মানসিক ভারসাম্য কিছুটা বিঘ্নিত ছিল বলে অভিযোগ প্রতিবেশীদের। ঘটনার পর থেকেই সে পলাতক। পুলিশ অভিযুক্তকে ধরতে তল্লাশি চালাচ্ছে। গোটা ঘটনায় এলাকাবাসী শোকাহত ও ক্ষুব্ধ। অনেকেই প্রশ্ন তুলেছেন, যাকে ছোটবেলা থেকে লালন পালন করেছিলেন, সেই নাতির হাতেই শেষমেশ প্রাণ দিতে হল রেজোয়া বেগমকে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তারের সর্বাত্মক চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।